ভর্তা আপনারা অনেক ধরনের বানিয়ে খেয়েছেন, এভাবে একবার ছোট মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। আর যারা ছোট মাছ খেতে পছন্দ করে না কাটার জন্য, তারাও এভাবে ভর্তা বানিয়ে দিলে একদম চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। ছোট মাছের ভর্তা বানানোর জন্য এখানে আমি ছোট মাছ নিয়েছি, দেখুন কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ছোট মাছগুলো একদম কাটা কাটা, তাই আমি আজ ভর্তা বানিয়ে দেখাবো। এ ভর্তা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। চুলোতে আমি একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দু চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ আমি তেলের মধ্যে দিয়ে লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। একটু কালার পরিবর্তন হলে আমি মরিচগুলো তুলে নেব। মরিচ আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুনও আমি তেলের মধ্যে ভালো করে দাগ লাগিয়ে ভেজে নেব, তাহলে রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যাবে। রসুন আমি একদম লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এবার তেল থেকে আমি রসুনও তুলে নিচ্ছি। আপনারাও এই রেসিপিটি বানানোর সময় অবশ্যই সব কিছু ভালো করে ভেজে নেবেন, তাহলে আপনাদের এই ভর্তার রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও আমি বাদামি কালার করে ভেজে নেব লাড়িয়ে চাড়িয়ে, তাহলে পেঁয়াজেরও কাঁচা গন্ধটা একদম চলে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে ভালো করে পেঁয়াজ আমি ভেজে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচও ভেজে নেব। কাঁচামরিচ ভেজে নিলে ভর্তার সাথে দিলে ভালো একটা ফ্লেভার আসবে, তাই আপনারাও কাঁচামরিচও ভেজে নেবেন।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ, কাঁচামরিচ একদম ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, কাঁচামরিচের গায়েও দাগ লাগিয়ে ভেজেছি। এবার আমি এগুলো তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। আপনারাও এভাবে ভেজে নেবেন। কড়াইয়ের মধ্যে আমি আর তেল দিব না, যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি ছোট মাছগুলো ভেজে নেব। ধুয়ে রাখা ছোট মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। এভাবে মাছের সাথে লবণ হলুদ ভালো করে মিশিয়ে মাছ ভালো করে ভেজে নিতে হবে। মাছের ভর্তা বানানোর সময় অবশ্যই ছোটো মাছগুলো মচমচে করে ভেজে নিতে হবে। মচমচে করে ভেজে নিলে তাহলে বাটার সময় একদম কাটা লাগবে না। এভাবে এ ছোটো মাছের ভর্তা বানালে বড় থেকে ছোট সবাই একদম চেটেপুটে খাবে। আর যারা ছোট মাছ পছন্দ করে না তারাও একদম খেয়ে নেবে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে আমি একদম ভালো করে মাছ ভেজে নিচ্ছি। দেখুন, এ সময় চুলো আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নেবেন, তাহলে মাছগুলো একদম ভালো করে মুচমুচে ভাজা হয়ে যাবে। আপনারা যদি ছোটো মাছের ভর্তা কোনো দিন না বানিয়ে খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটি বানিয়ে একবার খেতে পারেন, দেখবেন খেতে খুবই দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে এরকম যদি একটা ভর্তার রেসিপি হয় অন্য কোনো তরকারি আর প্রয়োজন হবে না। দেখুন, মাছ আমি একদম মচমচে করে ভেজে নিচ্ছি। আপনারাও এরকম করে মাছ ভেজে নেবেন, তাহলে বাটার সময় মাছের যে কাটা রয়েছে কাটাগুলো একদম মিশে যাবে। মাছ আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এই মাছ আমি কড়াই থেকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মাছগুলো একদম মচমচে করে ভেজে নিয়েছি। এবার আমি এই মাছের ভর্তা আমি শিলপাটা বেটে বানাবো। সব কিছু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার শিলপাটার মধ্যে আমি মাছ, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে বেটে নেব। আপনারা এ ভর্তা শিলপাটা না বেটে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে শিলপাটায় বাটলে ভর্তার স্বাদটা খুবই ভালো লাগবে। এভাবে আমি শিলপাটা ভালো করে ভর্তা বেটে নিচ্ছি। দেখুন, এখনও কিন্তু আমি লবণ দিইনি। দুবার আমি ভর্তা বেটে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর ভর্তার সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নেওয়ার পর আমি আবারও ভর্তা বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ভর্তা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একদম মিক্স করে আমি এ ভর্তা বেটে নিয়েছি। এবার এই ভর্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনারা সরিষার তেলটা পরে দেন, এ ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভর্তা আমার বেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখুন, আজ এ পর্যন্ত এ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আর আমার এ ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।